আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশের পাটের ব্যবসা করেন, প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে আমরা কিন্তু লক্ষ্য করছি যে ভারতের পাটের বাজার দরের তেমন কোনো অগ্রগতি নেই, অর্থাৎ সেখানে পাটের বাজার দর মনে হচ্ছে যে একই জায়গায় স্থির আছে, পাটের বাজার দর বৃদ্ধি পাচ্ছে না। আর চাহিদাটাও মোটামুটি আছে, তবে একদম চাহিদা যে নাই তারপর সেটা না, কিন্তু তারপরে বাজার দরটা কিন্তু তেমন বৃদ্ধি পাচ্ছে না। বাজার দর বৃদ্ধি এবং পাটের চাহিদা বৃদ্ধি এবং বিদেশি রপ্তানি বাড়ানোর জন্য ভারত সরকার কিন্তু দারুণ দারুণ কিছু উদ্যোগ নিচ্ছে, তারপরে কিন্তু বাজার দর বৃদ্ধি পাচ্ছে না। এখন কেন বৃদ্ধি পাচ্ছে না সে সম্পর্কিত my first কবুতর ব্লগ চ্যানেলটি যখনই তথ্য সংগ্রহ করবে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবে। প্রিয় দর্শক, মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় সেখানে পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানে বেশ কিছুদিন ধরে চার হাজার আটশো রুপি থেকে পাঁচ হাজার রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। এখানে আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে কুইন্টাল বলতে কি বোঝায়। কুইন্টাল বলতে বোঝায় যে একশো কেজি, একশো কেজি এবং তারা বিক্রি করে কিন্তু রুপিতে। প্রিয় দর্শক, এছাড়া কাশিমপুর বাজার, কাশিমপুর বাজারে পাঁচ হাজার রুপি থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ রুপি প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। এবং নদিয়া জেলার করিমপুর, নদিয়া জেলার করিমপুরে কিন্তু পাটের বাজার দর বেশ কিছুদিন ধরে চার হাজার ছয়শো রুপি থেকে চার হাজার সাতশো রুপির মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া নদিয়া জেলার নদিয়াতে পাটের বাজার দর চার হাজার সাতশো পঞ্চাশ রুপি থেকে চার হাজার আটশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। এছাড়া উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে পাঁচ হাজার পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। এছাড়া উত্তর দিনাজপুরের রায়গঞ্জে পাঁচ হাজার পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। এবং কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জে বাজার দর একই রকম, অর্থাৎ পাঁচ হাজার পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলে, তাহলে প্রত্যেক দিনের পাটের বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।